Prem Bandhan.
দেখুন, আপনি যা করবার করুন, যেভাবে ইচ্ছে করুন, শুধু রাজেশের ফোনটা ট্রেস করুন। আমার শুধু এই চিন্তা হচ্ছে যে আমার দুই ছেলে ঠিক আছে তো? আপনার যা ইচ্ছে করুন, শুধু রাজেশের লোকেশনটা আমার চাই।
বাবা।
বন্দনা, এদিকে এসো।
বলুন।
রাজেশকে ফোনে পেয়েছো?
বাবা, আমি আমি সকাল থেকে চেষ্টা করছি কিন্তু ফোনে পাচ্ছি না।
বন্দনা, তুমি রাজেশের স্ত্রী, ওর রাগের কথা তুমি খুব ভালো করে জানো।
হ্যাঁ বাবা, কিন্তু আমি ঠিক বুঝতে পারলাম না।
আমার বলার অর্থ হলো এটাই যে যদি হর্ষকে বিপদে ফেলবার জন্য রাজেশ কোনো মতলব করে থাকে যার ব্যাপারে তুমি সবটাই জানো অথচ আমাদের বলতে চাইছো না, তাহলে বুঝতে পেরেছ?
বাবা, আমি সত্যি বলছি যে আমি কিচ্ছু জানি না। আমি সত্যি কথা বলছি, আমি কিচ্ছু জানি না।
ঠিক আছে, তুমি যেতে পারো।
ঠিক আছে।
বৌদি, আমি তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম। পুলিশকে রাজেশ দার নাম্বার ট্রেস করার জন্য বলে দিয়েছি।
শেখর, শোনো শোনো, আমাকে তোমার দাদা ফোন করেছিল, হর্ষ ফোন করেছিল আমায়। ঠিক করে ও বলতে পারছিল না, আমি বুঝতেও পারছিলাম না, কারণ ও খুব ভয় পেয়ে গেছিল। অ্যাড্রেসটা ঠিক করে বলতে পারেনি, কিন্তু আমি ওখানে ট্রেনের আওয়াজ শুনতে পেয়েছি। ও শুধু আমাকে বলেছিল যে ওর ভয়ঙ্কর স্বপ্নটা সত্যি হচ্ছে, ওকে কোথাও নিয়ে যাচ্ছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না শেখর, আমার সত্যি খুব ভয় করছে।
হ্যালো বৌদি, হ্যালো,
হ্যালো হ্যালো, হে ভগবান, ফোনটা অফ হয়ে গেল, ব্যাটারিটাও এখনই শেষ হচ্ছিল।
শেখর কি বলছিল জানো কি? কোনো খবর পেয়েছে?
ফোন কেটে গেল।
শেখর, তুমি আরেকবার চেষ্টা করো।
হ্যাঁ,
The number you are trying to call is currently switched off.
Phone off আসছে।
আরে তুমি কি বলছো শেখর? আমি এটা জানি যে রাজেশ একটু রাগী। আরে বাবা, হর্ষ ওর ভাই। আমার এটা বিশ্বাস যে রাজেশের দ্বারা হর্ষের কোনো ক্ষতি হতে পারে না।
আমি জানি রাজেশ কি করতে পারে আর ও হর্ষের সঙ্গে কি করেছে।
ড্যাড, জানো কি বৌদি বলছিল হর্ষদা নাকি কাঁদছে।
Please try again later.
Dad, হর্ষদা কেন কাঁদছিল? আরও বলছিল আশপাশ থেকে নাকি ট্রেনের আওয়াজও আসছিল, তাই মনে হয় কোনো রেলওয়ে স্টেশনের কাছে আছে। জানি না, কোনো খারাপ স্বপ্নের কথা বলছিল।
মা, সব আমার জন্যই হয়েছে। আমি বলেছিলাম হর্ষকে রাজেশের সঙ্গে যেতে। শান্ত হয়ে যান মা।
তুই এত চিন্তা কেন করছিস? দুই ভাইয়ের মধ্যে বাচ্চাদের যেরকম ঝগড়া হয় সেরকম হয়েছে হয়তো। আর হর্ষ দাদা বৌদিকে ফোন করে নালিশ করেছে।
না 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 না, এখনো বাচ্চাদের মতো লড়াই করে না, স্পেশালি রাজেশ। প্রবলেম হলো এটাই, রাজেশের ফোনটা বন্ধ কেন? কি করে খুঁজবো ওদের?
ড্যাড, আমি পুলিশকে ফোন করছি, হয়তো এতক্ষণে ট্রেস করে ফেলেছে। হ্যাঁ, জাস্ট এ সেকেন্ড।
হে ভগবান, মনে হচ্ছে আমাকে কিছু করতে হবে।
দাদা, এখানে আশেপাশে কোনো মন্দির আছে?
এখানে অনেক মন্দির আছে, আপনি কোথায় যেতে চান?
আর রেলওয়ে স্টেশন?
হ্যাঁ, এখান থেকে একটু দূরেই রয়েছে।
Thank you দাদা।
ট্রেনের আওয়াজ আর ক্যান্ডি ফ্লস বিক্রি করার লোক। তুমি আর কিছু শুনতে পেয়েছিলে?
হ্যাঁ, আশেপাশে কোনো মন্দিরও রয়েছে। জানো কি, শুধুমাত্র শেখরকে এইটুকুই বলেছে।
বন্দনা, সবকিছু আমার ঠিক লাগছে না।
আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার হর্ষের সঙ্গে রাজেশকে পাঠানো উচিতই ছিল না, আমার ফোর্স করা উচিত ছিল না। সব দোষ আমার। আমি জানি রাজেশকে। যদি যদিও যদিও হর্ষের কোনো রকম ক্ষতি করে দেয়, আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। কি করতাম আমি? আমি ভয় পেয়ে গেছিলাম।
কোনো ব্যাপার নয় বন্দনা, তোমার কাছেও আর কোনো উপায় ছিল না। যাকগে, তোমাকে চিন্তা করতে হবে না। তুমি যতগুলো কথা বলেছ সেগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। আমি জানার চেষ্টা করছি ওই ফার্ম হাউসটা কোথায়।
হ্যাঁ, আর যদি কোনো খবর পাও তাহলে আমাকে জানিও। হ্যাঁ, যাই খবর পাও না কেন।
হে ভগবান, কোথায় খুঁজবো আমি হর্ষকে? কি করে পৌঁছবো ওই জায়গায়? অ্যাড্রেসটাও তো জানি না ঠিক করে। হে মা দুর্গা, আমার হর্ষকে তুমি রক্ষা করো। প্লিজ আমাকে তাড়াতাড়ি ওর কাছে পৌঁছে দাও মা দুর্গা। এটা তো মন্দিরের ঘন্টার আওয়াজ। আমার মনে হচ্ছে হর্ষ এই আশেপাশেই কোথাও আছে।
ওদিকে স্টেশনটাও আছে।
তুমি চলে এসো পুতুল।
দাদা, গাড়িটা দাঁড় করান।
ভালো করে দেখো এই ছবিটা, মনে হচ্ছে মেয়েটা এখানে অবশ্যই আসবে। বাইরে ওকে দেখতে পেলে আমার কাছে ওকে নিয়ে আসবে।
তুমি আমার পুতুলকে কিছু করবে না, কিছু করবে না আমার পুতুলকে।
এটা তুই কি করলি? ওকে এখানে কেন ডাকলি?
কিচ্ছু করবে না আমার পুতুলকে।
আজ তোর জন্যে আমি ওর সঙ্গে যা যা করব তার জন্য দায়ী থাকবি তুই। যদি জানকি এখানে আসে তাহলে ওর সঙ্গে আমি যা করব তার জন্য দায়ী।
আমি বলেছিলাম না আমার পুতুলকে কিছু করবে না, আমি বলেছিলাম না আমার পুতুলকে কিছু করবে না।
আরে ছাড়ো, এই ওকে ছাড়াও।
তুমি যদি আমার পুতুলকে কিছু করো তোমাকে মেরে ফেলবো, মেরে ফেলবো আমি তোমাকে।
আরে মুশকিল, ওহো, বাঁধো ওকে। তুমি ওকে কি শখ দিয়েছো? হ্যাঁ,
মেরে ফেলবো তোমাকে। আমার পুতুলকে কিছু করবে না, কিছু করবে না পুতুলকে, কিছু করবে না পুতুলকে, ছাড়ো আমায়।
Thank you, thank you, thank you inspector. হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি আসছি। Thank you, thank you so much. Dad, police রাজেশদার phone trace করে ফেলেছে, ওরা ওখানে পৌঁছে গেছে, আমরাও যাচ্ছি।
আমিও সঙ্গে যাব তোমার।
আমি আমিও যাব তোমাদের সঙ্গে।
তোমার যাবার কোনো দরকার নেই, আমরা যাচ্ছি তো। তুমি মায়ের সঙ্গে থাকো, মা একা রয়েছে।
না না না, এটা আমার ছেলের জীবন মরণ সমস্যা। আমি আমি থাকতে পারবো না ঘরে, মায়ের সঙ্গে তো রুহি আছে।
রাম, বৌমাকে সঙ্গে নিয়ে যাও
প্লিজ।
ঠিক আছে, চলো।
এসো মা, এসো এসো।
হে ভগবান, তুমি হর্ষকে রক্ষা করো।
আরে কাকা যান না, এখানে দাঁড়িয়ে কি দেখছেন, যান।
আমি ফার্ম।
দাদা, এই ক্যান্ডি ফ্লাওয়ার্সটার কত দাম?
কুড়ি টাকা।
একটা দিয়ে দিন না। আচ্ছা, এই বাড়িতে কে থাকে?
দুজন লোক এসেছিল, আর সঙ্গে ছিল ডাক্তার আর নার্স দিদি।
ডাক্তারও আছে, নার্সও আছে।
আমার সম্পূর্ণ বিশ্বাস হর্ষ ভেতরেই আছে, আর ওকে বাঁচানোর জন্য আমাকে ভেতরে যেতেই হবে। তাতে যদি আমাকে মরতে হয় আমি মরব।
তুই আমার সঙ্গে এটা ঠিক করিসনি হর্ষ। দেখ, এর জন্য তোকে আমি। হ্যাঁ, কি হয়েছে?
স্যার, একটা গাড়ি ভেতরে আসছে।
নিশ্চয়ই ওর মধ্যে জানো কি আছে। একটা কাজ করো, ওই গাড়িটাকে ওখানেই দাঁড় করাও, কাউকে ভিতরে আসতে দেবে না। আমি আসছি। দেখ তুই কি করেছিস, তোর জানকীকে এখানে ডেকেই আনলি। এবার তোর জন্য ও শাস্তি পাবে। ওকে আমি এখানে আটকে রাখবো।
আমার পুতুল, আমার পুতুল, আমার পুতুলকে তুমি কিছু করবে না। রাজেশ দাদা, রাজেশ দাদা প্লিজ আমার পুতুলকে বন্ধ করবে না।
আরে গাড়ি দাঁড় করা, দাঁড় করা না গাড়ি। হ্যাঁ ভাই, কোথায় যেতে চাও?
দাদা, অ্যাড্রেসটা জানার চেষ্টা করছিলাম, মিস্টার শর্মার বাড়ি।
না, শর্মাবাবুর বাড়ি নয় এটা, যাও বেরো।
কিন্তু দাদা, বুকিংটা তো এখান থেকেই এসেছিল।
আরে কথা কানে যাচ্ছে না নাকি? বললাম তো একবার, এটা শর্মাবাবুর বাড়ি নয়।
আরে কিন্তু দাদা, বুকিংটা তো এখান থেকেই এসেছিল।
আরে গাড়ি ঘোড়া।
আরে আমার টাকাটা!
এ তর্ক করছে অকারণে, যাচ্ছেও না।
চলো যাও এখান থেকে, যাও এখান থেকে।
আরে স্যার ঠিক আছে, যাচ্ছি আমি এখান থেকে।
ছাড়ো আমাকে, ছেড়ে দাও, আমার ব্যথা করছে। প্লিজ ডক্টর, তোমরা আমার পুতুলকে কিছু করো না, প্লিজ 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 আমার পুতুলকে কিছু করো না তোমরা, আমার পুতুলকে ছেড়ে দিও তোমরা প্লিজ। আমার ব্যথা করছে, আমাকে ছেড়ে দাও, আর শখ দিও না, আমাকে ছেড়ে দাও প্লিজ। প্লিজ রাজেশ দাদাকে বলো আমার পুতুলকে যেন কিছু না করে। ছাড়ো, ছাড়ো আমায়, ছাড়ো আমায়।
এটা প্লিজ আমাকে দিও না, আমার ভয় করে। প্লিজ প্লিজ প্লিজ, এটা প্লিজ, এটা দিও না আমাকে, আমার ভয় করে।
এই ওষুধটা কিনে নিয়ে আসতে বলুন।
নিতিন, জানো কি কোথায় রে? তোরা তো দুজনে যাবি বলছিলি বাড়িওয়ালার সঙ্গে কথা বলার জন্যে, তাহলে তুই গেলি না কেন?
বাবা আসলে ফর্ম।
কি হয়েছে নিতিন, কিছু লুকোচ্ছিস? বল না, ব্যাপার কি? জানো কি কোথায়?
বল বল
ব্যাপার কি, জানো কি কোথায়?
বল, কোথায় গেছে? ওষুধের হিসেব করতে। তুমি তো ভালো করেই জানো সবকিছু একলাই সামলায়, আর আমাদের মধ্যে ও একলাই যথেষ্ট।
আশা, তোমার মুখ থেকে না এরকম কথা শুনে মনে হচ্ছে যে জানো কি তোমার নিজের মেয়ে।
দেখো ও যেভাবে এবারটা সামলেছে, আর কি বলি। ফোন কর না গিয়ে ওকে।
হ্যাঁ, আমি আমি গিয়ে ফোন করছি।
তুমি জুসটা খাও, চিন্তা করো না, আমি আসছি ডাক্তারের সাথে কথা বলে। হুম
ডক্টর, পেশেন্টকে এখান থেকে শিফট করাতে হবে।
Yes. Sorry, who are you?
Sir, sir ওই রাজেশ স্যার আপনাকে ডাকছেন। ওই বাড়িতে একটা ট্যাক্সি এসেছে, হয়তো ওকে কেউ দেখতে এসেছে বলে মনে হয়। এক্ষুনি ডেকেছে আপনাকে।
Taxi? I have to give an injection.
That's okay, আমাকে দিয়ে দিন না, আমি দিয়ে দেবো ওনাকে।
ধরো।
হে ভগবান, পাঁচ মিনিটের মধ্যে ডক্টর বুঝতে পেরে যাবে যে আমি ওনাকে মিথ্যে বলেছি। হর্ষকে বাঁচানোর জন্য আমার হাতের সময় খুব কম।
আমরা শুধু এটুকু জানতে চাই দি ওখানে আছে কি নেই।
নিতিন থাম, বাবার সন্দেহ হবে। জানো কি আমাদের অবস্থাটা তো জানে, আমরা তো ওকে বলেছি শ্বশুর বাড়ি যেতে, ও ওখানে গিয়ে সব ঠিক করে দেবে। আমার কথাটা বোঝ।
আমার পুতুলকে মেরো না, আমাকে মারো, আমার পুতুলকে ছেড়ে দাও, আমার পুতুলকে মেরো না।
হর্ষ, হর্ষ চোখ খোলো, দেখো আমি এসেছি।
পুতুল,
হর্ষ, হর্ষ ওঠো না, ওঠো, দেখো আমি তোমার পুতুল এসেছে, দেখো তোমার পুতুল, দেখো।
পুতুল,
হর্ষ, হর্ষ আমাদের তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে। হর্ষ ওঠো, আমাদের পালাতে হবে এখান থেকে।
পুতুল, পুতুল,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমি আমি আছি তো। Good boy, good boy, Harsh is a good boy. তুমি করতে পারবে হর্ষ, ওঠো ওঠো, get up, you are a good boy না? হর্ষ, হর্ষ শোনো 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 কথাটা শোনো শোনো শোনো, আমি জানি আমি জানি তোমার তো তোমার খুব দুর্বল লাগছে, কিন্তু আমাদের বেরোতে হবে। শোনো, রাজেশ দাদা যে কোনো মুহূর্তে চলে আসবে। হর্ষ প্লিজ, তুমি এরকম কেন করছো? আমি আছি তো তোমার সঙ্গে। হর্ষ প্লিজ ওঠো।
জানো কি, আমি জানি তুমি ভিতরেই আছো, দরজা খোলো।
কি বললে? এইসব জানকীদের জন্য হচ্ছে? মা তুমি কি বলছো আমার কিচ্ছু মাথায় ঢুকছে না। মা তুমি খাওয়াটা বন্ধ করবে প্লিজ। ওদিকে বাবা হসপিটালে পড়ে আছে, ওদিকে কৃষুকে সিবিআই ধরে নিয়ে গেছে, আর তুমি খাবার নিয়ে বসে আছো।
নিশা, তোর লজ্জা করছে না? কাল রাত্রির থেকে আমরা সব একলাই সামলাচ্ছি, আর তুই আমার উপর চিৎকার করছিস। একটা দানা পর্যন্ত খাইনি। আর জানিস, কাল তোর পাগল জামাইবাবুকে দেখেছি, পুতুল চাই পুতুল চাই এই বলে লাফাচ্ছিল। জানিস, আমার তো অ্যাটাকই এসে গেছিল।
মা আমি তো কবে থেকে বলছি জামাইবাবুর গন্ডগোল আছে, কিন্তু জামাইবাবু পাগল, এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না।
নিশা, এখন তোর বিশ্বাস হোক বা না হোক, আমরা তো এটুকুই জানি যে জানকীর বিয়ে শাস্ত্রী পরিবারে হয়েছে বলে আমরা সব সময় টাকার সাহায্য পাবো। আমি শুধু এটুকুই জানি, তাতে ওর স্বামী চিরকাল পাগলই থাকুক না কেন। বুঝলি আমার কথাটা?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো যে জানকীদি যেন সবকিছু ঠিক করে দেয়, যাতে কৃষু জেল থেকে ফিরে আসে।
সেই জন্যই তো আমি এসব করছি, তোর জন্য, তোর বাবার জন্য।
ঠিক আছে মা, এখন রাখছি তাহলে।
জামাইবাবু পাগল।
এই, তাড়াতাড়ি গিয়ে দরজাটা বন্ধ করো আর ওকে ধরো। ওকে আমি জীবন্ত লাশ বানাতে বলেছিলাম, যদি ওরা বেঁচে যায় তাহলে শক দিয়ে আমি তোকে মেরে ফেলবো, বুঝেছিস?
পুতুল, আমার পায়ে লেগেছে পুতুল, আমি হাঁটতে পারছি না।
না না, তুমি হাঁটতে পারবে। তুমি তুমি ভেজিটেবলস খাও তো, তুমি ভীষণ স্ট্রং। আমি জানি তুমি দৌড়তে পারবে।
পুতুল, আমি আমি দৌড়তে পারি, আমি স্ট্রং, খুব স্ট্রং আমি, খুব strong.
তুমি তুমি ভীষণ স্ট্রং হর্ষ, আমি জানি তুমি পারবে। চলো, তুমি খুব স্ট্রং, ওঠো। Come on, you can do it. তুমি পারবে।
পুতুল,
তুই যদি চাস আমি জানকীর কোনো ক্ষতি না করি, তাহলে চুপচাপ তোর দাদার কাছে চলে আয় তুই।
না, আমার পুতুলকে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
হর্ষ, হর্ষ, ও কিচ্ছু করতে পারবে না, আমি আছি তো তোমার সঙ্গে।
পুতুল, আমার ভয় করছে।
না না, কিচ্ছু হবে না। তুমি তুমি আমার দিকে তাকাও, কিচ্ছু হবে না, আমি আছি তো তোমার সঙ্গে।
পুতুল, ওরা আমাদের দুজনকে মেরে ফেলবে।
না, কিচ্ছু হবে না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না আমি তোমাকে ছেড়ে।
পুতুল, তুমি যাও। পুতুল, তুমি যাও, তুমি চলে যাও,
হর্ষ, হর্ষ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
হর্ষ, তোর কাছে কোনো অপশন নেই, চলে আয়, কামন।
তুমি চলে যাও। না না, আমি
ধরো ওকে।
কেউ গায়ে হাত দেবে না, খবরদার, কেউ গায়ে হাত দেবে না।
না না না
দাদা ছাড়ুন আমাকে, কি করছেন?
না না, আমাকে শক দেবে না প্লিজ, আমাকে শক দেবে না প্লিজ।
এই চলো।
না পুতুল, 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 তুমি পালাও, পুতুল তুমি পালিয়ে যাও।
দাঁড়াও, নিজের লোকদের বলুন হর্ষকে ছাড়তে।